উনি আমার পছন্দের মধ্যে যে কয়টা পাইছে ওই কয়টা সবজি নিয়ে আসছে। তো এইদিকে বাচ্চাদের জন্য একমাত্র তারাই জানে বাচ্চা থাকলে ঘরে কত রকমের খাবারগুলো গরম করতে চলে গেছে, যেহেতু গরমের দিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে আমি ডাইরেক্ট চলে গেলাম রান্নাঘরে, কারণ রাত্রে যে খাবারগুলো বেঁচেছিল ওই খাবারগুলো গরম করতে চলে গেছি, যেহেতু গরমের দিন খাবারগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো খাবারগুলো যেহেতু আমি ফ্রিজে রাখি নাই, তো এদিকে আমি বিছানাটা গোছানোর জন্য ঘরে এসে পড়লাম। আর যে ঘরে বাচ্চা আছে একমাত্র তারাই জানে বাচ্চা থাকলে ঘরে কত রকমের কাজ থাকে। তো এদিকে আমি বাচ্চাদের বিছানা থেকে নামাইয়া আমি ওদের বারান্দায় বসাই দিছি, আর এদিকে বারান্দার অবস্থা নান্দি বিনাশ করে ফেলেছে, যা আপনারা দেখতেই পারতেছেন। তো ওদেরকে আমি বারান্দায় বসাই দিয়ে আমি এদিকে আবার বিছানাটা গুছাই নিতেছি। অনেক মানুষ আসতে বলে বা ঘরে কি কাজ থাকে, কি কাজ থাকে। আসলে কি কাজ থাকে, ঘরের ভিতরে একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, আর দুইটা বাচ্চা আছে যাই ঘরে, যে ঘরে তারা একমাত্র জানে ঘরের ভিতরে কি কাজ থাকে। এক হাতে দুইটা বাচ্চা সামলানো, রান্না বান্না করা, ঘর সংসার সামলানো, এটা কিন্তু খুব সহজ কাজ না। তো এদিকে বিছানাটা ঝাড়ু দিয়ে দেওয়ার পর আমি এখানে ঘরগুলো ঝাড়ু দিতেছি, কারণ বাচ্চারা যত ময়লা টয়লা আছে মানে খেলার জন্য সব কিছু নিয়ে বিছানার উপরে ঘরে নিয়ে আসে, তার জন্য আমি ঝাড়ুটাও দিয়ে নিতেছি। আর এদিকে আমি এই কাপড়গুলো অনেক সকালবেলায় ভিজায় রাখছিলাম। সকালবেলা অনেকদিন যেহেতু বৃষ্টি হইতেছে, রোদ নাই, এক মানে কাপড় ধুলে 7 দিন এমনও হইতেছে 7 দিনে কাপড়গুলো শুকাইতে হইতেছে। তো আজকে যেহেতু একটু রোদ উঠছে, তাই বাচ্চাদের হাজব্যান্ডের কাপড়গুলো আমি ভিজায় রাখছি, তো ওগুলো আমি ধুয়ে রোদ্রে দিয়ে দিব। তো কাপড়গুলো আমি খুব ভালো মতো ভিজাইয়া তারপর আমি এগুলো খুব কেচে দিচ্ছি যাতে কোনো ময়লা টয়লা না থাকে। যেহেতু রোদ উঠছে সকাল সকাল কাপড়গুলো শুকায় যাবে। আর আমি এদিকে দেখেন বিছানাটা গুছায় রাখছি, বিছানাটা গুছায় রাখতে রাখতে বাচ্চারা আবার সেই বিছানার উপরে আয়সা দেখেন আবার কত কিছু কাগজ টাগজ কেটে কলম খাতা আরও কত কিছু নিয়ে বিছানার উপরে উঠছে। এই ঘরটা পরিষ্কার করছি, প্রথম ওই ঘরে গেছে, ওই ঘরটা আবার অগোছালো করে আবার আসছে এই ঘরে। তো আমার হাজব্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠাই সবজির জন্য চলে গেছিলো বাজারে, যেহেতু কাঁচা সবজি নেই, তো সে সকালবেলায় উঠে সবজির জন্য চলে গেছে। তো সবজিগুলো নিয়ে আসছে। এইখানে আমি বলছিলাম আমার পছন্দের সবজিগুলো নিয়ে আসতে, কারণ মানে আমার সবজি যেগুলো আমার পছন্দের সবজি ওইগুলো বলে দিয়েছিলাম যে এই সবজিগুলো নিয়ে আসবা, আর যদি না পাও নিয়ে আসবা না। তো উনি আমার পছন্দের মধ্যে যে কয়টা পাইছে ওই কয়টা সবজি নিয়ে আসছে। তো এইদিকে বাচ্চাদের জন্য ডিম নিয়ে আসছে, আলু, ডিম, আটা, ডাল আর এক প্যাকেট মানে এক বক্স লেক্সাসের বিস্কিটগুলো নিয়ে আসছিল। তো এদিকে আমি কাঁচা যে সবজিগুলো আছে ওগুলো আমি সব গুছিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো আমার বাচ্চারা কি মানে সব বাচ্চারাই দেখবেন ওরা সবজিগুলো খাইতে চায় না। তো আমার বাচ্চারা একটু মুরগির মাংস, মুরগির ডিম, ডাল, আলু এই চারটা জিনিস ওদের খুব পছন্দ। এগুলো ছাড়া একদম ভাতই খাইতে চায় না, তো খুব বায়না করে, তাই ওদের জন্য এগুলো রাখতে হয়। আর এদিকে আমি যেহেতু সব তরকারিগুলো গুছায় রাখছি আর বেলাও ভালো হয়েছে, তো আমার হাজব্যান্ডের ক্ষুধা পাইছে। তো যেহেতু উনি রাতের খাবারগুলো খাবে না, মানে রাতের যে বেঁচে যাওয়া তরকারিগুলো ছিল ওগুলো খাবে না, তাই তার জন্য আমি ডিম ভেজে দিচ্ছি। এদিকে আমি পেঁয়াজ মরিচ কেটে ওগুলো খুব ভালো মতো ডলে ওইখানে আমি ডিম ভেঙে তারপর কড়াইতে গরম তেল দিয়ে আমি ডিমটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি আমার হাজব্যান্ডকে খাবার দিচ্ছি। তো ডিম ভাজাটা খুব তার পছন্দ। আর সকালবেলা শর্টকাট রান্না মানে রান্না হচ্ছে ডিম। তো যাই হোক, আমার ডিম ভাজিটা তো ভালো লাগে না, তো ডিম ভাজি পছন্দ আমার মেয়ের, আমার হাজব্যান্ডের। তো সব মিলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।